এটি নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলি ইউনিয়নের ময়নাকুড়ি বাজার সংলগ্ন একটি কাঠের ব্রিজ। নিচে প্রবাহিত চারালকাটা নদী। বছরের বেশিরভাগ সময় এই সেতু দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করে, শিশু থেকে বৃদ্ধ, শিক্ষার্থী থেকে কৃষক। কিন্তু বর্ষা এলেই বন্ধ হয়ে যায় এই চলাচলের পথ। একটি ব্রিজ আর কতদিন থাকবে কাঠের ভরসায়?
উন্নয়নের এই যুগেও ময়নাকুড়ি অঞ্চলের মানুষে এখন পর্যন্ত পায়নি উন্নয়নের ছোঁয়া। এখানে রয়েছে সেই কাঠবাঁশের নির্মিত এই ব্রিজ। কবে নাগাদ চালু হবে, কবে নাগাদ উন্নয়ন হবে এই ব্রিজের, তাদের দাবি একটাই, যত দ্রুত সম্ভব এখানে একটি সেতুর ব্যবস্থা করে দেওয়া।
যাওয়া, পার হওয়া, হাসপাতাল যাওয়া, এইটা এপার ওপার জমি যাওয়া, আবাস করা যায় না বর্ষার সময়।
আচ্ছা,
দূর বাহাগলি ঘাট দিয়ে ঘুরতে হয়, না হয় কালুঘাট দিয়ে ঘুরতে হয়, অনেক দূর ঘুরে।
অনেক দূর ঘোরার লাগে আপনাদের নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই ব্রিজটা যদি হয় আপনাদের কি কি সুবিধা হবে?
এইটা তো সুবিধা হইবে, যাতায়াত করার সুবিধা।
চাচা, এই ব্রিজটার যে এতদিন যাবত এভাবে আছে, আপনাদের কি কি অসুবিধা হয়?
এই কিশোরগঞ্জ যা যাইতে হচ্ছে, এই সামনে 1 কিলো হলে ভবনটা।
আচ্ছা
এখন এদিকে বন্যা ওঠাতে ঘুরবে, এদিকে হলে 7 কিলো, এই বাহাগলি যাইতে ঘুরবে গেলে 10 কিলো হয়, আর এই ধরো 1 কিলো।
আচ্ছা আচ্ছা, এটা কতগুলো মানুষ আছে এই গ্রামটায়?
এই গ্রামটাতে মনে করেন ধরো 18,000 ভোট, 18,000 ভোট, আর 18,000 ভোটারে,
18,000 ভোট, মানে এটা শুধুমাত্র ভোটার 18,000, যা বৃদ্ধ, শিশু বা বাচ্চা কাচ্চা এগুলো মিলে তো অনেক মানুষ হবে।
হ্যাঁ অনেক মানুষ। ওপাকে মা 3টে ওয়ার্ড, এইটাকে মা 6টা ওয়ার্ড। এই 6টা ওয়ার্ড যাতায়াত করতে হয়, ধর ধরে 2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাঠের ব্রিজটা বর্ষার সময় যদি ভেঙে যায় আপনাদের কি কি সমস্যা? মানে এটা তো আপনারা নিজে তৈরি করেন নাকি?
এই কারে বিষয়ে ভাঙি গেলে, এই কারে বিষয়ে ভাঙি দিকে যায়, এই বিষয়ে ভাঙি গেলে এত অসুবিধা হয়, সাঁতার কাটি তাহলে হয়তো অসুবিধা হইতেও পারে, এত সবাই তার সাঁতার কাটতে পারে না।
আচ্ছা,
আর এদিক মনে করেন ধরো আজ 12টা 1 2 পর্যন্ত হোন্ডার যাতায়াতে কিছু সহজ হয়। একটা রোগী হল তাহলে কিশোরগঞ্জের 2 কিলো, আর এই 10 কিলো ঘুরতে ঘুরতে কী অবস্থাটা।
প্রতি বছর এখানে বন্যার কারণে এই ব্রিজটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ব্রিজটা যখন ভেঙে যায় তখন বাচ্চা বৃদ্ধরা এই ব্রিজ থেকে ভয়ে এবং পারাপার হওয়ার যে একটা পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাদের দাবি দ্রুত ভিত্তিতে এই ব্রিজটা যদি সংস্কার হয়, এখানকার যে মানুষ আছে, এই অঞ্চলের মানুষ আছে, তাদের শিক্ষা, চিকিৎসা এবং জরুরি যে প্রয়োজনীয় এই রাস্তা যাতায়াত ব্যবস্থাটা কিশোরগঞ্জ পৌঁছানোর জন্য তাদের যে সুযোগ সুবিধা তারা কিন্তু সহজ হয়ে যাবে।
কত প্রজন্ম পার হয়েছে এই কাঠের ব্রিজের ভরসা করে, কিন্তু পরিবর্তন আসেনি। ছোটখাটো বন্যায়ও এই এলাকার লোকজনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। উন্নয়নের প্রতিশ্রুতি আসে, কিন্তু কাজ হয় না। একটি পাকা ব্রিজের জন্য মানুষের আর কত অপেক্ষা করতে হবে?
থেকে আমরা গেছিলাম কিশোরগঞ্জ।
কোথায় গেছিলেন? আচ্ছা, কিশোরগঞ্জ গেছিলেন। এই দিক দিয়ে আপনার কিশোরগঞ্জ কত কিলো, আর যদি বর্ষার সময় যদি এই ব্রিজটা না থাকে আপনাদের কত কিলোমিটার ঘুরতে হয়?
এখন 2 থেকে 2.5 কিলো, আর এই দিক দিয়ে ঘুরলে তো অনেক রাস্তা, 10-12 কিলো।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রয়োজন যে এই ব্রিজটা যদি হয় তাহলে আপনাদের জনগণের অনেক সুবিধা হয়।
ব্রিজটার খুব প্রয়োজন, সুবিধা, হ্যাঁ।
গ্রামের মানুষও স্বপ্ন দেখে নিরাপদে চলার। একজন শিক্ষার্থী যেন স্কুলে পৌঁছাতে ভয় না পায়, একজন মা যেন চিকিৎসার অভাবে সন্তান হারিয়ে না ফেলে। আমরা চাই উন্নয়ন, শুধু শহরে নয়, প্রত্যন্ত গ্রামেও। চারালকাটা নদীর ওপর একটি নিরাপদ পাকা ব্রিজ এই অঞ্চলের ন্যায্য প্রাপ্য। আপনার সচেতনতাই আমাদের দাবি বাস্তবায়নের শক্তি।
অত্র এলাকার মানুষের দাবি, মাননীয় প্রশাসন যারা এই ভিডিওটা দেখতেছেন, এই কাঠের ব্রিজের পরিবর্তে এখানে যদি একটি কংক্রিটের ব্রিজ দেওয়া হয়, যত দ্রুত সম্ভব এই এলাকার মানুষের একটি ব্রিজ এখানে নির্মাণ হলে তারা শিক্ষা, চিকিৎসা এবং সামাজিক যাতায়াতের লক্ষ্যে তারা উন্নয়নের ছোঁয়া পাবে। এই আধুনিক যুগে এখন পর্যন্ত এই ব্রিজ রয়েছে কাঠের অবস্থায়। তাদের দাবি, এখানে একটি আধুনিক এবং কংক্রিটের ব্রিজ হলে তাদের উন্নয়নের ছোঁয়াটা ভোগ করতে পারবে। ধন্যবাদ।